নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। সেই সঙ্গে বন্ধুরা, আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। আশা করছি এই টিপসগুলি তোমাদের অনেক বেশি কাজে আসবে। চলো তাহলে টিপসগুলি দেখে। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আমরা মিক্সার মেশিন কিন্তু প্রত্যেকেই ব্যবহার করি, প্রত্যেক দিন ব্যবহার করি কোনো কিছু পেস্ট করার জন্য, মশলা করার জন্য। কিন্তু এই মিক্সার মেশিনটা যখন আমরা ব্যবহার করি, দেখা যায় তারপরেই তো আমাদের kitchen স্ল্যাবেই হোক বা যেখানে আমরা সাইডে রেখে দিই, যখন আমরা এটাকে মুছতে যাই বা নাড়াচাড়া করতে থাকি, সহজে কিন্তু সরানো রনানো যায় না। কারণ এই মিক্সার মেশিনের পায়ায় যে রাবারটা থাকে, একেবারে জল যদি পড়ে যায় যে কোনো জায়গায় একেবারে ফিক্সড হয়ে আটকে থাকে, একেবারে নাড়াচাড়া করা যায় না। সেক্ষেত্রে আমাদের মিক্সার মেশিনটাকে আবার তুলে পরিষ্কার করতে লাগে সেই জায়গাটা। তাই খুব সহজেই যাতে আমরা কিভাবে মিক্সার মেশিনটাকে নাড়াচাড়া করতে পারি, কোনো রকম অসুবিধা না হয়, এর জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি টিপ। এখানে আমি চারটে টিপ চারটে মিক্সার মেশিনের পায়ার মধ্যে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে টিপ লাগানোর কারণে মিক্সার মেশিনের পায়াটা একেবারে স্মুথ হয়ে যাবে, যার ফলে আমরা খুব সহজেই কিন্তু জল পড়ে গেলেও kitchen স্ল্যাবে নাড়ানো চাড়ানো করতে পারবো, এমনকি কোনো জায়গায় ফিক্সড হয়ে আটকে থাকবে না। আমাদের যখন কাজ করার হবে বা মোছামুছির করার হবে, তখন কিন্তু হাত দিয়ে আর তুলে সেটাকে সরাতে লাগবে না, খুব সহজেই সরিয়ে পরিষ্কার করতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। এই জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং সোডা। সেই সঙ্গে বন্ধুরা এখানে আমি দিয়ে দেব, খুব ভালো করে জলটা মেশানোর পর আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ নিউজ পেপার। এরকম নিউজ পেপার বা খবরের কাগজ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই যে বেকিং সোডার মিশ্রণটা তৈরি করে নিলাম, এর মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেব। এই নিউজ পেপারটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে আমরা দেখে নিই। এই নিউজ পেপারটাকে আমি এরপর একটি পাত্রের ভেতরে তুলে নেব, কারণ অতটা জল সমেত রাখা যাবে না। এবার চলো দেখে নিই। এখানে দেখো আমি চলে এসেছি ফ্রিজের কাছে। ফ্রিজের মধ্যে তো আমরা খাবার দাবার প্রত্যেকেই রেখে দিই, এমনকি দেখা যায় ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বের হয়, আর রোজ রোজ কিন্তু ফ্রিজ পরিষ্কার করা কারো পক্ষেও সম্ভব হয় না, সময়ও থাকে না। তাই বাজে দুর্গন্ধ বা ব্যাকটেরিয়া জীবাণু যাই থাকুক না কেন, সেটা সরানোর জন্য বা দুর্গন্ধ দূর করার জন্য এরকম নিউজ পেপার যদি আমরা সারা রাত বা 8-9 ঘন্টার জন্য রেখে দিই, তারপর আমরা 8 ঘন্টা পর 9 ঘন্টা পর বের করে নিই, তাহলে কিন্তু ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ চলে যাবে। এই টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। আমরা শীতকালে বা এমনি নর্মাল কম বেশি প্রত্যেকেই ফ্লাক্স ব্যবহার করি, আর যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে তারা তো এই ফ্লাক্স রোজই ব্যবহার করা হয়। কিন্তু রেগুলার ব্যবহার করতে করতে ফ্লাক্সের মধ্যে না বাজে একটি দুর্গন্ধ হয়ে যায়, আর এই দুর্গন্ধটা না কিছুতেই পরিষ্কার করা যায় না। বেশি ঘষাঘষি করতে গেলে ফ্লাক্সটার ভেতরটা আবার নষ্ট হয়ে যায়। এখানে দেখো আমরা কিভাবে দুর্গন্ধটা দূর করতে পারি। একটি দেশলাই কাঠি নিয়েছি, দেশলাই কাঠিটাকে জ্বালিয়েই সঙ্গে সঙ্গে ফ্লাক্সের মধ্যে দিয়েই এইভাবে ফ্লাক্সের মুখটাকে বন্ধ করে দেব। এই যে তোমরা ভাবতে পারো দেশলাই কাঠি দিলে হয়তো বারুদের কারণে আমরা যে খাবার রাখবো ক্ষতি হবে, এটা কিন্তু নয়। তোমরা 5 মিনিট মতো রাখার পর তারপর তোমরা ফ্লাক্সটাকে খুলে নেবে, দেখবে বাজে দুর্গন্ধ চলে গেছে। এবার নর্মাল জল দিয়ে তোমরা 3 থেকে 4 বার খুব ভালো করে ফ্লাক্সটাকে ধুয়ে নেবে, তাহলে বারুদের যে ক্ষতিকর পদার্থটা সেটাও চলে যাবে, বাজে দুর্গন্ধও কিন্তু এই বারুদের গন্ধটা অ্যাবজর্ব করে নেবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, এতে কিন্তু তোমাদের ফ্লাক্সের ভেতরে দুধ চা রেগুলার রাখলেও কিন্তু কোনো রকম গন্ধ হবে না। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। প্রেশার কুকারে কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাবাড়ি করে থাকি। প্রেশার কুকারে যখন ডাল বা অন্যান্য খাবার দাবার রান্না করি, দেখা যায় প্রেশার কুকারের গায়ের মধ্যেই খাবারগুলো লেগে যায়, আর এগুলো পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা সময় ধরে কিন্তু মাজা ঘষা করতে লাগে, এতে আমাদের অনেকটা সময়ও চলে যায়। আর ভেতরের দিকে যদি নোংরা চলে যায় সেই জায়গাটা কিন্তু ব্রাশ দিয়েও কোনোভাবেই পরিষ্কার করা যায় না। তাই আজকে যে টিপসটি শেয়ার করছি কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এর জন্য যেটা করতে হবে, একটি পাত্রের মধ্যে জল নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে এইভাবে জলের মধ্যে আমি দেখো 3 থেকে 4 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তাহলে যে নোংরাটা লেগেছে না সেটা একেবারে আলগা হয়ে যাবে। এবার আমরা কিভাবে এই নোংরাটা পরিষ্কার করব তাহলে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নেব আমাদের বাড়িতে যে খালি এই ধরনের ওষুধের প্যাকেটগুলো থাকে না, দেখো 10 মিনিট রাখার কারণেই কিন্তু নোংরাটা আলগা হয়ে গেছে। এবার খালি ওষুধের প্যাকেট নিয়ে নেব। খালি ওষুধের এই ধরনের প্যাকেটগুলো কিন্তু খুব শক্ত হয়, যেটার সাহায্যে প্রেশার কুকারের যে হ্যান্ডেলের এই ভেতরের দিকটা নোংরা ঢুকে যায় সেই জায়গাগুলোকে কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। এতে সময়ও কম লাগবে, এমনকি আমাদের প্রেশার কুকারটাও ভেতরের দিকটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, যে জায়গায় হাতের আঙ্গুল বা ব্রাশ কসবাইট কিছু দিয়েই পরিষ্কার করা যায় না। ছোট্ট এই টিপসটি আশা করছি তোমাদের কাজে লাগবে। দেখো খুব ভালো করে আমি ডলে নিলাম। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের প্রেশার কুকারের ঢাকনাটি। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা ফোন চার্জ দেওয়ার জন্য যেরকম যেটা করে থাকি, অনেক সময় দেখা যায় ফোনের যে চার্জার তার উপরে আমরা ফোনটাকে রেখে দিই, কিন্তু এইভাবে ফোন রেখে দিলে অনেক সময় ফোনটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের অনেকেরই দেখা যায় যে সুইচ বোর্ডগুলো থাকে সেখানে কিন্তু কোনো কিছু রাখার জায়গা থাকে না, তাই খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আর এইভাবে যদি পাশে কোনো টেবিল না থাকে সেখানেও ফোনটা রাখা যায় না। তাই ছোট্ট এই সমস্যাটি আমরা কিভাবে দূর করতে পারি, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের মাস্কগুলো থাকে। এখানে আমি নতুন মাস্ক ব্যবহার করছি, তোমাদের কাছে পুরনো থাকলে খুব ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে সেটাও ব্যবহার করতে পারো। এটাকে কিভাবে ব্যবহার করব দেখো, চার্জারের এই তারটিকে সবার প্রথমে আমি খুলে নেব।
তারপর যেই মাস্কটি আছে না, মাস্কটি দেখো আমি এইভাবে চার্জারের ভেতরের দিকটায় ঢুকিয়ে দেব। পর এইভাবে আমি তারটি লাগিয়ে দিচ্ছি। আমাদের যে ফোনটা আমরা চার্জে দিয়েছি না, এইভাবে দেখো আমি মাস্কের মধ্যে রেখে দিচ্ছি। এই মাস্কটা ইউজ করলে মাস্কটার মধ্যে কিন্তু খুব সহজেই আমরা চার্জ দেওয়ার সময় ফোনটাকে রেখে দিতে পারি, যার ফলে ফোনটা আমাদের পড়েও যাবে না, এমনকি অনেক টাকা আমাদের ক্ষতি হওয়ার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে একটি মাস্ক। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। আর এই আইডিয়া বা টিপসটি তোমাদের কীরকম লাগলো কমেন্টও করে জানিও। তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসগুলি ভালো লেগে থাকলে শেয়ার করো। চলো তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সোনার চুড়ি হোক কিংবা যে কোনো সোনার অলংকার হোক, দেখা যায় ব্যবহার করতে করতে না এর মধ্যে নোংরা জমে যায়। আর এই নোংরাগুলো পরিষ্কার করতে আমরা কি করে থাকি, আমরা কি করি যে আমাদের সোনার দোকান আছে, সেই সোনার দোকানেই আমরা পরিষ্কার করতে দিই। এতে কিন্তু আমাদের অনেকটা টাকাই খরচা হয়। তাই কিভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি চলো দেখে নিই। সবার প্রথমে এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ টুথপেস্ট, অল্প পরিমাণে জল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণটার সাহায্যে তোমরা যে কোনো সোনার জিনিস কিন্তু খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারো আর একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। তা দেখো আমি পুরোপুরি তৈরি করে নিয়েছি। এবার তাহলে চলো আমি যে সোনার এখানে শাখা বাঁধানোটা নিয়েছি এটাকে আমি পরিষ্কার করে দেখাচ্ছি। এখানে পুরনো একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশের সাহায্যে খুব ভালো করে এই মিশ্রণটা আমি সোনার গায়ে লাগিয়ে নেব। হাতে যদি সময় থাকে তোমরা 5-6 মিনিটের জন্য রেখে দিতে পারো, আর সময় যদি না থাকে কোনো ব্যাপার নয়, তোমরা সঙ্গে সঙ্গে এইভাবে টুথব্রাশের সাহায্যে ডলে নিলেই কিন্তু যে ডিজাইনের মধ্যে নোংরা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই কোলগেটের সাহায্যে পরিষ্কার হয়ে যাবে। হলুদ সোনার উজ্জ্বলতা বাড়িয়ে দিতে সাহায্য করবে। খুব ভালো করে ডলে নেওয়ার পর নর্মাল জল দিয়ে আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর পরিষ্কার হলো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখো আমি একটি কন্টেনারে ঢাকনা নিয়েছি। এরকম অনেক ঢাকনা থাকে আমাদের বাড়িতে যেগুলোকে আমরা কোনো কাজেই লাগাই না, হয়তো কন্টেনারটা আমাদের নষ্ট হয়ে গেছে, এই ঢাকনাটাকে এইভাবে আমি চাপ দিয়ে ভেঙে নেবো। এইভাবে হালকা চাপ দিলেই কিন্তু খুব সহজেই দু টুকরো হয়ে যাবে। একটি অংশ আমি ব্যবহার করছি আর একটি অংশ রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নেব একটি সেফটি পিন। সেফটি পিন দেখো এইভাবে কন্টেনারের ঢাকনার ঠিক ওপরে আমি এইভাবে সেট করে নিচ্ছি। এখানে যে সেফটি পিনটা আমি ইউজ করেছি বড় একটি সেফটি পিন নিয়েছি, আর এখানে বড় দেখে সেফটি পিনই কিন্তু নিতে হবে। এই জিনিসটাকে আমরা কি কাজে লাগাবো চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, শীতকালে তো বাঁধাকপি খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু বাঁধাকপি আমাদের যখন কাটি একটু ঝিরিঝিরি করে কাটতে হয়, সরু সরু ঝিরিঝিরি করে কাটলেই কিন্তু বাঁধাকপিটা রান্না করলে খেতেও ভীষণ টেস্টি হয়। কিন্তু এইভাবে ঝিরিঝিরি করে কাটতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের হাতের আঙ্গুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যারা নতুন গৃহিণী তাদের তো এই সমস্যাটা খুবই কমন ব্যাপার। তাই কোনো রকম হাত কাটা ছাড়াই আমরা কিভাবে খুব সহজেই কেটে নিতে পারবো বাঁধাকপিটা একেবারে ঝিরিঝিরি, তাহলে চলো দেখে নি। দেখো বাঁধাকপিটাকে সবার প্রথমে এরকমভাবে টুকরো করে নিতে হবে। তারপর যদি আমরা এইভাবে ছুরি দিয়ে ঝিরিঝিরি করে কাটতে যাই, অনেক সময় আমাদের কিন্তু হয়, যারা আমরা অনেক দিন ধরে সবজি কাটছি তাদেরও অনেক সময় দেখা যায় হাতের আঙ্গুল কেটে যায়। তাই আমি যে সেফটি পিন দিয়ে আর কন্টেনারে ঢাকনা দিয়ে একটি জিনিস তৈরি করে নিলাম। এইভাবে দেখো বাঁধাকপির ওপরে যদি ধরে নিয়ে বাঁধাকপিটা আমরা কাটি, যত ঝিরিঝিরি চাই আমরা তত ঝিরিঝিরি করে কেটে নিতে পারি সরু সরু করে, আর আমাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখো এইভাবে কন্টেনারটাকে বাঁধাকপির ওপরে ধরতে হবে, যেখানে আমি সেফটি পিনটা ইউজ করেছি সেখানে আঙ্গুলটাকে বাঁধিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সহজে কাজটি আমরা করে নিতে পারবো, একেবারে জলের মতো সহজ হয়ে যাবে। তাহলে এই টিপসগুলি তোমাদের কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসটি অবশ্যই শেয়ার করো।